সাধারণ পাউরুটি দিয়ে আজ বানিয়ে দেখাবো মজাদার মিষ্টি দই, সহজ, ঝামেলাহীন আর খেতে একেবারে পুরো দোকানের মতো। যাকে খাওয়াবেন আপনাকে প্রশংসা করবে, যেন মনে হবে ক্ষীরের দই খাচ্ছি। একবার খেলে বারে বারে খাওয়ার ইচ্ছাই বেড়ে যায়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। Malobika kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই গরমে আপনারা তো বাড়িতে টক দই বা মিষ্টি দই অনেক বানিয়ে খেয়েছেন, কখনো পাউরুটি দিয়ে দই বানিয়ে খেয়েছেন? ভীষণ ভীষণ মজার লাগে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। একবার যদি আপনারা বানিয়ে কাউকে খান, বারে বারে আপনাকে রিকোয়েস্ট করবে পাউরুটির দইটা বানিয়ে দাও। পাউরুটির পিস নিয়েছি, এখানে নিয়েছি এক দুই তিন চার পাঁচ ছ পিস, ছ পিস পাউরুটি নিয়েছি। এবারে যেটা করব, এখানে একটা ছুরি নিয়েছি, চারদিকটা এইভাবে কেটে নেব। আর এইগুলো কিন্তু একদমই ফেলবো না। তো এই রেসিপি বানাতে গেলে এগুলো লাগবে না, আমি বাড়িতে রেখে দিয়ে অন্য একটি রেসিপি বানিয়ে খেয়ে নেব। এইভাবে প্রত্যেকটা পাউরুটির চারদিকটা কেটে নেব।
ধারগুলো কেটে নিতে হবে।
হ্যাঁ, এই ধারগুলোই কেটে নিতে হবে। দিদি, তুমি কখনো পাউরুটি দিয়ে দই বানিয়ে খেয়েছো?
বলো। না,
ভীষণ মজার লাগে।
এ তো নতুন খাবার মনে হয়।
হ্যাঁ, এই পাউরুটিটা চারটে ভাগে ভাগ করে নেব। আর ছুরি টুরি দিয়ে করলে একটু সাবধানে করবেন। তার মধ্যে পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে দেব। প্রথমত যেটা করতে হবে, চিনির ক্যারামেলটা বানিয়ে নেব। দেখবেন এইভাবে চারদিকটায় চারদিক দিয়ে একটা কালার আসছে, তখনই এইভাবে চিনিটা একটু নাড়িয়ে দেবেন। খুব সুন্দরভাবে এক মিনিট এইভাবে নাড়াচাড়া করলে চিনিগুলো গুলে যাবে। এবারে দিয়ে দেব নর্মাল জল। আর জলটা যখন দেবেন একটু আস্তে আস্তে দেবেন, অল্প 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 করে দিয়ে দেবেন। এরকম যদি খুন্তির সাথে উঠে আসে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এক মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু একদম পুরো লিকুইড হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর চিনির ক্যারামেলটা যদি আপনারা বেশি আর কি পুড়িয়ে ফেলেন ফেলেন তাহলে কিন্তু তখনই একটা তিতো ভাব চলে আসবে। তো অবশ্যই একটু লক্ষ্য রাখবেন যখনই চিনির এই ক্যারামেলটা বানাবেন। পাত্রের মধ্যে চিনির ক্যারামেলটা নিয়ে নেব। পাঁচশো গ্রাম গাই দুধ দিয়ে দেব। আপনারা কিন্তু গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। এখানে আমি তিন চামচ চিনি ব্যবহার করব। আপনারা যদি মিষ্টির পরিমাণটা বেশি খেতে চান তাহলে মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়ে দেবেন, আবার যদি কম খান তাহলে কম দিয়ে দেবেন। এবার আসার জন্য এখানে তিনটে এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব। এবার আমি চিনির ক্যারামেলটা এইভাবে অল্প অল্প করে দেবো আর এইভাবে মিশিয়ে নেব। চিনির ক্যারামেলটা দিয়ে এইভাবে মিশিয়ে নিয়েছি।
এবারে এখানে আমি আরও একটা উপকরণ দিয়ে দেব। যে পাউরুটিগুলো পিচ করে আমি এখান থেকে কেটে নিয়েছিলাম, এইভাবে একে একে সব দিয়ে দেব। খুব সুন্দরভাবে দুধের সঙ্গে মিশে যাচ্ছে। চামচ নিয়ে নিয়েছি, চামচের ঠিক পিছন দিক দিয়ে এইভাবে একটু করে দেবেন, খুব সুন্দরভাবে দুধের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখবেন কিছুক্ষণ নাড়তে নাড়তে খুব সুন্দরভাবে এইরকমই শেপটা চলে আসবে। আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর একটা শেপ চলে এসছে। এই দেখুন
সুন্দর কিন্তু একটা সেন্ট বার হয়েছে।
খুব সুন্দর সেন্ট বার হয়েছে।
হ্যাঁ গো,
এবার আমি এখানে একটা কথা বলি, খুন্তি দিয়ে নাড়ছি দেখুন, এইভাবে কিন্তু কড়া থেকে উঠে আসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন যখনই এই শেপটা চলে আসবে তখনই ভাববেন একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। এবার আমি নিচে নামিয়ে নেব। এখানে আমি টক দই নিয়ে ছাঁকুনির মধ্যে রেখে দিয়েছিলাম, আর জলটা দেখুন কতটা আর কি বেরিয়েছে। এটা করতে হবে, এই টক দইটা দু মিনিটের মতো ফেটে নিতে হবে। দু মিনিট ফাটার পরে দেখবেন একটা ক্রিমের শেপ চলে আসছে। আর কত সুন্দর ক্রিমের মতো একটা শেপ চলে এসেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। কোনোভাবে যেন দলা পাকিয়ে না থাকে। এবার এই টক দইটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিদি তুমি একটু নাড়তে থাকো।
বলো। ঠিক আছে, আমি নাচছি।
হ্যাঁ,
বেশ সেন গো।
খুব সুন্দর সেন্ট বার হচ্ছে না গো দি?
হ্যাঁ
ভাবে ফেটে নিয়েছি। এখান থেকে এবার ঠিক এক হাতা নিয়ে নেব। যে সেট করব সে বাটিটা এইভাবে স্টিলের নিয়ে নিয়েছি। আপনাদের বাটি বা ছোট বড় টিফিন বক্স পাত্র থাকলেই হবে। আবারও আমি এইভাবে দিয়ে দেব। কত সুন্দর পড়ছে দেখুন। স্টিলের বাটি ছোট নিয়ে নিয়েছি, কারণ এই বাটিটার মধ্যে ভরে গেছিল, তো সেই জন্য এখানে আরও একটা বাটি নিয়ে নিয়েছি, টোটাল দুটো বাটি। এইভাবে আলতো হাতে একটু ভালো করে সেট করে নেব, তলা থেকে উপর পর্যন্ত খুব সুন্দরভাবে যাতে সেট হয়ে যায়। তার মধ্যে জল দিয়ে দেব। এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, এবারে স্ট্যান্ডটা দিয়ে দেব ঠিক গরম করার মাঝে একদম। যেটা করব, এইভাবে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেব। দিদি সাবধানে দাও।
বলো। হ্যাঁ, সাবধানে দেবো।
এখানে দুটো স্টিলের ঢাকনা দেওয়া হয়েছে, একটা একটা করে আগে দিয়ে দাও দিদি, নাহলে হবে না তো। ব্যাস এটাও দিয়ে দাও, দাঁড়াও।
কেন আর পাউরুটি দিয়ে এত সুন্দর দই বানানো যায় সত্যি এই প্রথম দেখলাম, জানা ছিল না।
জাস্ট জানা ছিল না। এবারে চাপাটা দিয়ে দাও দিদি।
ঝটপট পাউরুটি দিয়ে দই বানিয়ে ফেলবো।
যখনই মনে হবে যে পাউরুটি বাড়িতে আছে, কি বানিয়ে খাই কি বানিয়ে খাই, একদম পুরো কিন্তু মিষ্টি দই বানিয়ে নিতে পারবেন। এবার যেটা করতে হবে, আমি তো চাপা দিয়ে দিলাম, এবারে মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের মতো জাল করে নিলে একদম রেডি। থেকে ছ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবারে চাপাটা খুলে একটু দেখে নেব কি পর্যায়ে আর কি আছে। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু দইয়ের শেপটা চলে এসছে। এবার যেটা করব, এই অবস্থায় একদম নাড়ানাড়ি করব না, সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। পূর্ণভাবে ঠান্ডা করে নিয়ে ফ্রিজের মধ্যে আমি দু ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, কারণ দই একটু ঠান্ডা ঠান্ডা হবে, খেতে ভালো লাগবে। আর কত সুন্দর বসে গেছে দেখুন, এই দেখুন, এইভাবে উবুর করছি একটু বলে কিন্তু কিছুই পড়ছে না। আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে বসে গেছে। এবার আমি কেটে দেখাবো কত সুন্দর চামচ দিয়ে কাটা যাচ্ছে দেখুন, এই দেখুন কত সুন্দর পিসটা কাটা যাচ্ছে দেখুন, আর কত সুন্দর দইয়ের মতো শেপটা এসছে দেখুন। পিছনটা দেখে আপনারা বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর একটা মসৃণ এসছে দেখুন দইয়ের মধ্যে। আবারও আমি কেটে দেখাচ্ছি, এই দেখুন। আপনারা এই পাউরুটি দিয়ে একবার অন্তত দই বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ মজার লাগে। এই দেখুন কত সুন্দর শেপটা এসছে দেখুন।
খুব সুন্দর দই হয়েছে বলো, খুব সুন্দর।
দিদি কত সুন্দর শেপটা এসছে দেখো, আর কালারটাও দেখুন কত সুন্দর এসছে। প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দরভাবে এই দইটা রেডি হয়ে গেছে। সুন্দর লাগছে, কালারটা এত সুন্দর এসছে। আপনারা যদি এই পাউরুটি দিয়ে দইটা বানিয়ে খান, আমি কথা দিচ্ছি এই দইয়ের টেস্ট আপনারা ভুলতেই পারবেন না। এই দেখুন টেস্ট করে নেব। দিদি নিয়ে নাও,
বলো, খুব সুন্দর হয়েছে কিন্তু দেখতে খুব সুন্দর।
দেখতে খুব সুন্দর লাগছে না গো দি?
হ্যাঁ, এত সুন্দর হয়েছে না গো,
এই দেখুন আমি এখান থেকে নিয়ে নিচ্ছি,
এত সুন্দর হয়েছে কি বলবো।
তুমি আগে খেয়ে দেখো টেস্টটা কেমন এসছে দেখো।
হুম, হুম, খুব সুন্দর টেস্ট।
কত সুন্দর টেস্ট এসছে বলো। হুম,
আর পুরো পাউরুটি খাচ্ছি না ক্ষীরের দই খাচ্ছি, এত সুন্দর টেস্ট হয়েছে।
তোমার তোমার মনে হচ্ছে যে এটা তো পাউরুটি দিয়ে দইটা বানিয়েছি, তোমার মনে হচ্ছে যেন ক্ষীরের দই খাচ্ছ, এইরকমই একটা টেস্ট এসছে, তাই তো?
হ্যাঁ, ক্ষীরের দই। হ্যাঁ হ্যাঁ।
সত্য কথা বলতে বন্ধুরা, পাউরুটি দিয়ে যদি আপনারা এই প্রসেসে দই বানিয়ে খান, ভীষণ ভীষণ মজার লাগে। দই তো নয়, তবে একটা ক্ষীরের যেমন আমরা বাজার থেকে দই কিনে খাই সেরকমই কিন্তু টেস্ট এসছে। আর দেখেই আপনারা বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার এসছে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে তো বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।